আসসালামু আলাইকুম। বেল্টওয়ালা শু, তো সেমি পেন্সিলের মধ্যে টোটাল ইউনিক প্রোডাক্ট। এই টাইপের পণ্যগুলো যারা অনলাইনে অর্ডার করতে চান, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। প্রত্যেকটা পণ্য ইউনিক এবং ডিফারেন্স, আর প্রত্যেকটা পণ্যের কালার আছে, ডিজাইন আছে, দেখতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কাজ কোন পণ্যটা পছন্দ। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এগুলো কালার আছে, কালার হচ্ছে আপনার হোয়াইট কালার এবং কি ব্ল্যাক কালার, ক্রিম কালার। তো কালারগুলো দেখেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কী টাইপের পণ্য। যার যে পণ্যটা পছন্দ হবে সে ওইটাই অর্ডার করতে পারবেন। তো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। সবসময় উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করি এবং কি রানিং প্রোডাক্টগুলো উপস্থাপন করি। যেগুলো একদম রানিং সেগুলো কিন্তু আপনাদের সামনে আনি। তো ব্যতিক্রম কিছু পণ্যগুলো যারা যে পণ্যটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয় আমাদের কাছে। তাছাড়া বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনাদের মতামত অবশ্যই বলবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য। তো যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন আমাকে। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটাতে জানাবেন। তো আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। যে টাইপের পণ্য চাইবেন ওই টাইপের পণ্যগুলোই দেখানোর চেষ্টা করবো। এটা বক্সিলের মধ্যে, সাদার মধ্যে বক্সিল শু টাইপের বেল্টওয়ালা, পিছনে ব্যাকআপ দেওয়া। তো উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।